চলুন আজকে মেয়ের জন্য ছেলে দেখতে যাই। গাড়ি চলে এসছে, গাড়িতে সবাই উঠে পড়েছি। দেখুন, এবার ঘটকের অপেক্ষায় আছি, ঘটক আসছে, গাড়ি ছেড়ে দেবো। 3:45 বাজে। ছেলের বাড়িতে চলে এসেছি। মেয়ের দাদু, মেয়ের মা বাবা দেখুন, মেয়ের দাদা, জেঠু, ছেলের পরিবার, ছোট পরিবার, একটাই ছেলে, ছেলের দাদা হয়েছে। মেয়ের ভাইও আছে, মেয়ের ভাই, এক মেয়ে এক ছেলে। প্রথম শরবত দিয়েছে ঠান্ডা, তারপরে নানা রকম ফল দিয়েছে। ফল দেওয়ার পর দেখুন কত সুন্দর প্লেট সাজিয়ে মিষ্টি দিয়েছে, কত কি মিষ্টি দেখুন, বড় বড় মিষ্টি সাইজ, সুন্দর খাবার দিয়েছে। চলুন বাড়ি ফিরে আসি।